আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাইয়েরা, পুরা সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। শুভ দুপুর, দুপুরের টাইম হয়ে গেছে, অনেকে লাঞ্চে চলে যাবে। যাই হোক, এখন যে কথাগুলো বলার জন্য যে ভিডিওটা করা হচ্ছে সেটা আপনারা কিন্তু সবাই শুনবেন। আসছে সামনে খুশির ঈদ, তাই তো সবাই আনন্দে মেতে আছি আমরা। খুশির ঈদে কুরবানি দেব, সবাই ঈদের জামা কাপড় কিনবো, মার্কেটে যাব, তারপরে গরু ছাগল হাটে যাব, কিনে এনে রাখবো, কুরবানি দেব, তারপরে ঈদের নামাজ পড়ে সবাই আনন্দ করে কুরবানি গরু জবাই করে তারপরে ইনশাল্লাহ খাওয়া দাওয়া করব। যাই হোক, সবার মনে যেন আনন্দটা ঠিকমতো থাকে। কিন্তু বর্তমানে যে আমাদের আফতাবনগর কিন্তু হাট হয়নি, মেরাদিয়া হাট গরুর বসেনি, এখন আমলিয়া গরুর হাট আছে এবং গরু কোথায় কেমন আছে, কেমন দাম, বা বিভিন্ন জায়গার থেকে যে ভাইয়েরা গরু নিয়ে আসছে ঢাকার মাঝে, তারা ঠিকমতো দাম পাচ্ছে কিনা, বিক্রি করতে পারছে কিনা, এটার দিকে আপনারা খেয়াল করবেন। এক দ্বিতীয়, এই যে বৃষ্টি হচ্ছে, এতে কিন্তু অনেক যে গরু ব্যবসায়ীরা আছে, পাইকাররা আছে, তাদের কিন্তু এই বৃষ্টিতে অনেক প্রবলেম হয়ে যাবে। তবুও সবাই সেভ করে সুন্দর করে তেরপাল টানিয়ে যেভাবে পারেন সুন্দর করে ব্যবসা করবেন, যাতে কোনো ক্ষতি বেশি না হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সবাই দোয়া করব পুরো বাংলাদেশের ভিতরে যেন আল্লাহ পাক সুন্দরভাবে সবাইকে ঈদ করার তৌফিক দেয় এবং সুন্দরভাবে আমরা ঈদ করতে পারি, এবং যে পুরো বাংলাদেশের ভিতরে কোথাও যেন কোনো শৃঙ্খলা না হয়, এটার দিকে আমরা সব মানুষ, সব ভাইয়েরা বোনেরা এটার দিকে নজর রাখবো, খেয়াল রাখবো। কারণ এক ভাইয়ের ক্ষতি হলে আমাদের ক্ষতি, আমরা চাই না বাংলাদেশের ক্ষতি হোক। তাই সবাই সুন্দরভাবে সব কিছু মেনটেন করে চলবেন, চালাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। এবং এই বৃষ্টি অনেকের অনেক ক্ষতি হচ্ছে, তারপরও আল্লাহ পাকের হুকুম যেটা হওয়ার হবেই। তারপরে আমরা সবাই নামাজ পড়ব, আল্লাহর দরবারে দোয়া করব এবং দু হাত তুলে আল্লাহকে বলবো যেন আমাদের যে পুরো বিশ্বের মাঝে মুসলমানের যে ক্ষতি হচ্ছে সেটাকে যেন আল্লাহ পাক ক্ষমা করে দেয়, মাফ করে দেয় এবং আসান করে দেয়। সবাই ভালো থাকবেন, সুন্দরভাবে সবাই মার্কেট করবেন, ঈদের জামা কাপড় কিনে সবাইকে দিবেন, গরু খাসি যে যেটা পারেন, যার তৌফিকে যতটুকু হয় কিনে এনে রাখবেন, সুন্দরভাবে ঈদের জামাত পরে এসে কুরবানি দিবেন এবং সবাই হাসি খুশি আনন্দতে থাকবেন, ভালো থাকবেন। পুরো বিশ্বের মুসলমান ভাই বোনদেরকে আমি বলছি, সবাই ভালো থাকবেন, সবাই মিলেমিশে থাকবেন, কারো হিংসা বিবাদ কারো মনে রাখবেন না, কারণ হিংসা রাখা ভালো না, অহংকার করা ভালো না।
এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা পুরো দেখবেন, ভালো লাগলে কমেন্ট করে যাবেন, লাইক করে যাবেন, শেয়ার করে যাবেন, আর ভালো না লাগলেও কিছু একটা বলে যাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।